খারাপ আত্মা এবং দুর্বলতা থেকে মুক্তি পেতে সাধনা করা হয় দেবী। কিন্তু জীবন সুন্দর এবং জীবনে সুন্দর জীবনসঙ্গী, সফল প্রেম এবং জীবনের বিবাহের জন্যও এই দেবীর পূজা করা হয়। হিংস্র ও ভয়ঙ্করের এই দেবী হল মা ত্রিপুরা ভৈরবী। জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে জেনে নিন এই মন্ত্রগুলিও। আজ আমরা জানছি maa bhairavi সম্পর্কে। ভৈরবী জয়ন্তী প্রতি বছর মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। তিনি দশমহাবিদ্যা দেবীর মধ্যে পঞ্চম, যিনি হিংস্র ও ভয়ঙ্কর। দেবী ভৈরবী হলেন ভৈরবের সহধর্মিণী। দৃকপঞ্চং অনুসারে বিনাশের সঙ্গে যুক্ত ভগবান শিবের একটি উগ্র প্রকাশ। বিশ্বাস অনুসারে ত্রিপুর ভৈরবীর পূজা করলে ভক্তদের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। দেবী ভৈরবী 13টি ভিন্ন রূপে পূজিত হন। ত্রিপুর ভৈরবী, চৈতন্য ভৈরবী, সিদ্ধ ভৈরবী, ভুবনেশ্বর ভৈরবী, সম্পদপ্রদ ভৈরবী, কালেশ্বরী ভৈরবী, কামেশ্বরী ভৈরবী, কমলেশ্বরী ভৈরবী, রুদ্র ভৈরবী এবং ভদ্র ভৈরবী। দিকপঞ্চাং অনুসারে ভৈরবী দেবীকে দুটি আকর্ষণীয়ভাবে ভিন্ন চিত্র রূপ দেওয়া হয়েছে। একটিতে তিনি দেবী কালীর অনুরূপ একটি মস্তকবিহীন মৃতদেহের ওপরে শ্মশানে বসে আছেন। দেবীর চারটি বাহু রয়েছে। একটিতে তিনি তরবারি ধারণ করেছেন, দ্বিতীয়টিতে ধারণ করেছেন ত্রিশূল, তৃতীয়টিতে একটি অসুরের ছিন্ন মস্তক এবং চতুর্থ বাহু অভয় মুদ্রা রয়েছে। ভক্তদের ভয় না করার জন্য অনুরোধ করছেন তিনি। অন্যদিকে তিনি দেবী পার্বতী অনুরূপ এবং 10,000 উদীয়মান সূর্যের তেজে জ্বলছেন এবং অন্য একটি মতে বলছে তার চারটি বাহু রয়েছে, তবে বিভিন্ন জিনিস ধারণ করে রয়েছেন, যেমন একটি পবিত্র গ্রন্থ, জপমালা, অভয়া এবং ভারদা মুদ্রা। দেবীকে পদ্মফুলের ওপরে উপবিষ্ট দেখানো হয়েছে। এই দেবী সাধনা করা হয় দৃকপঞ্চম অনুসারে খারাপ আত্মা এবং দুর্বলতা থেকে মুক্তি পেতে সাধনা করা হয়। একটি সুন্দর জীবনসঙ্গী, সফল প্রেম এবং বিবাহের জন্য এই দেবীর সাধনা করা হয়। এই দেবী অত্যন্ত মঙ্গলময়। মাকে মন থেকে ডাকলে তিনি ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন দেবী ভৈরবীর রূপগুলি সম্পর্কে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়।